এই সময় ঘটনা ঘটেছে, একদিকে আরজিকর, একদিকে কামদুনি, আর আগে কাটোয়া, কখনো দেওয়ানদিঘি, আজকের ঘটনা। একজন শিক্ষিত মেয়ে কর্মরত বাইরে ছিল, সে নৃশংস হত্যাকাণ্ডের শিকার।
সব থেকে অবাক করার ব্যাপার হলো মায়ের চোখের জল থামছে না, অথচ যে খুন করলো সে এখনো প্রকাশ্যে ঘুরছে। আর যে পুলিশ গোটা গ্রামবাসীর বিক্ষোভের মুখে কথা দিয়ে গেল যে 12 ঘন্টার মধ্যে দোষীকে শাস্তি দেব, তার কাছে আজকে জমায়েত নিয়ে ছাত্র যুব মহিলাদেরকে যেতে হলো, তখন এবার বলছে 7 দিন। গোটা রাজ্যের পুলিশি ব্যবস্থা, এই পুলিশি ব্যবস্থার প্রয়োজন কি? যাতে অপরাধ না হয়, অপরাধ হলে অপরাধীরা যাতে শাস্তি পায়, সমাজে অপরাধের সংখ্যা যাতে কমে এবং অপরাধ প্রবণতা এবং মানসিকতা যাতে শাস্তির ভয়ে এবং সুরক্ষার জন্য যাতে সেটা কমে। কিন্তু আমরা গোটা রাজ্য জুড়ে দেখছি যে কমবে কি, এবেলা ওবেলা বাড়ছে। তাহলে যে কাজের জন্য পুলিশকে রাখা হয়েছে, বেতন দেওয়া হচ্ছে, সরকারকে, দেশকে, সমাজকে পরিচালনা করার জন্য তাদের রিক্রুটমেন্ট হচ্ছে, সেই কাজে তারা ফেল। তাহলে কি সত্যিকারের তারা ফেল, নাকি দুষ্কৃতীদেরকে ধরতে না দেওয়া এবং দুষ্কৃতী এবং সমাজের যে অপরাধ প্রবণতা আছে সেইটা না, মানে যাতে না কমে যায় তার জন্য তাদের উপরে কোনো স্পেশাল নির্দেশ আছে? আরজিকর থেকে বর্ধমান ওই একই দিকে সরকার পরিচালনার অভিমুখ নির্দিষ্ট করছে।
14ই আগস্টের ঘটনার পর, হ্যাঁ,
এই জায়গাতে আর অন্য কোনো কথা বলার ব্যক্তিগত মানে মানসিকতা আর থাকতে পারছে না।
আমি বলছি 14ই আগস্টের ঘটনার পর ধামাচাপা দেওয়ার যে বহু চেষ্টা হয়েছে পরিবারের লোকেরা করছে, শাসক দলের তরফ থেকে বর্ধমান থানা পুলিশ এবং শক্তিগড় থানা পুলিশের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ করছে, কিন্তু এরা অসহায়।
দেখুন, মা বাবার তো আর মেয়েটা ফিরবে না। এখন সেই মা আমাদের সাথে কথা বলতে বলতে উনি শেষে বললেন, আমি দেখে ছাড়বো। বাস গোটা রাজ্যের মায়েরা আমাদেরকে এইভাবেই সাহস দিচ্ছেন যে আমরা পারবো এই সমাজ থেকে সমাজ অপরাধগুলোকে দূর করতে এবং অপরাধীদেরকে শাস্তি দেওয়াতে।
এখানে দাঁড়িয়ে
কারণ এবার মায়েরা নিজেরা বলছে যে আমি দেখে ছাড়বো।
এনাকে অধিকারের প্রশ্নে নারীরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা সারা দেশে, সারা পৃথিবীতে আরজি করে ঘটনাতে রাত জাগত সারা পৃথিবী কার্যত জেগেছে। সেখানে নৃশংস ঘটনা নিজে তুমি দেখেছো, গোটা আমরাও দেখেছি সংবাদ মাধ্যমে। কিন্তু এটা একদম গ্রামের রিমোট এরিয়াতে উন্নয়ন দেখতে পাচ্ছি কি উন্নয়ন হচ্ছে, সেখানে কার্যত পরিস্থিতির শিকার হলো একটা গ্রামের গরিব দরিদ্র খেটে খাওয়া প্রান্তিক স্তরের মা, একজন মেয়ে, তার পরিবার কথা বলছে, তাদের বুকের কান্না, ভেতরে চাপা কণ্ঠ, তুমি সেটা অনুভব করছিলে। অপরাধীদের শাস্তি তুই 7 দিনের কথা বলছো, পুলিশে কি শতপ্রণোদিত ভূমিকা মনে হচ্ছে যে 7 দিনে ধরতে পারো অপরাধী? আর আমরা বারবার কলকাতা পুলিশের ভূমিকা দেখেছি, লাস্টে পুলিশ কমিশনার বলছে ল্যাক করেছে ইনফরমেশন।
আস্থা রাখতে চাই তো। যারাই পুলিশ ডিপার্টমেন্ট তৈরি করেছিলেন, তাদের জন্য স্পেশাল রুল তৈরি করেছিলেন, তারা তো তাদের উপর আস্থা রাখার জন্যই তৈরি করেছিলেন। আর বর্ধমানের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আরজিকরের ঘটনাও বিচ্ছিন্ন ঘটনা নয়। এসব ঘটনার পিছনে আছে সমাজে সমাজ অপরাধ প্রবণতাকে বাহবা এবং বাড়াবা দেওয়ার জন্য, এর বাইরে আর কোনো কাজ নেই।
ধ্রুব, তুমি সেদিন বলছিলে 1000 পাতা দুর্নীতির অধ্যক্ষের কথা বলছিলে, যদিও কাল দেখলাম হেফাজতে সিবিআই নিয়েছে, আমি প্রসঙ্গটা আসছি। আর এখানে হাজার পাতা না, এখানে বেশি অনেক অনেক হাজার পাতার যন্ত্রণা রয়েছে, যেটা আজকে অনুভব করলে, কারণ এখনো আকাশে পূর্ণিমার চাঁদ তো দেখা যাচ্ছে না, কিন্তু ওদের বাড়িতে অন্ধকার আচ্ছন্ন পরিবেশ নেমে এসছে, সেখানে সাক্ষী থাকলে ধ্রুব তোমরা। 7 দিনের মধ্যে অপরাধী ধরা পড়লে ডিওয়াইএফআই কি বৃহত্তর আন্দোলন নামবে?
লড়াই তো প্রতিদিন চলছে, মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে, বাংলার বামপন্থী ছাত্র, যুব, মহিলা, সমস্ত অংশের মানুষকে নিয়ে এই লড়াইটা লড়তে চাইছি। এই লড়াই আমরা একা লড়তে পারবো না। এই লড়াইয়ের জন্য সমস্ত অংশের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন, বাংলাকে রক্ষা করতে হবে, দেশকে রক্ষা করতে হবে এবং খুনিদেরকে শাস্তি দিতে হবে। অপরাধ বাড়ছে কেন? চোর, চিটিং বা ধাপ্পাবাজের সংখ্যা বাড়ছে কেন? ধর্ষকদের সংখ্যা বাড়ছে কেন? তার কারণ অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী। একটাই তো পদ, অন্য কোনো পদ নেই। তাই প্রশাসন ব্যর্থ হলে আমাদেরকে রাস্তায় নামতে হবে।
মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা তাদের কলকাতায় ফিরেছে, তবে মীনাক্ষীকে ওদের লালবাজার হাজিরা দিতে বলেছে, দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে। তাই প্রতিবাদের সরব। তবে আমরা এই কথা দিতে পারি, আমি নয়ন রায়, The Quiry.com, এই লড়াই আমি আছি এ কারণে, কারণ আমি গণতন্ত্রের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। তাদের শাসকের রোষানলে পড়লাম কোনো যায় আসে না। আমিও মনে করি জাস্টিস मिलना चाहिए। जस्टिस कौन देगा? और जस्टिस के लिए हम जुडिशरी सिस्टम के ऊपर हम आशा उमंग करते हैं। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এরকম প্রতিবাদ কণ্ঠ যেন নিমজ্জিত না হয়, আলোয় উদ্ভাসিত হতে থাকে। কারণ এরকম গ্রামের গরিব নিপীড়িত মহিলাদের উপরে, মেয়েদের উপরে যেন ঝড় নেমে না আসে। এই ঝড় সামলে দেওয়ার দায়িত্ব আপনাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে, যেমন আমার রয়েছে, সমীরের রয়েছে, মীনাক্ষী রয়েছে, ধ্রুব রয়েছে, সবার রয়েছে। তাই একটা সম্পূর্ণ ভারতবর্ষ চাই, যে ভারতবর্ষের মতো একটা অন্তত আলোর ভারতবর্ষ চাই। ভেদাভেদ নয়, করুণ কান্না শুনছিলাম, এই কান্না আমরা চাইছি না, চাই বিচার, বিচার, বিচার। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, কানপুর, নমস্কার।